Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ায় রমেশ মুদালিয়ার হত্যাকাণ্ড, আসল খুনিরা পুলিশের জালে। চুঁচুড়া থানার অধীন কানাগড় এলাকায় 20শে ডিসেম্বর সকালে রমেশ মুদালিয়ার তার দেহ পাওয়া যায়। একাধিক ছুরিকাঘাতে আহত রমেশের মরদেহ পাওয়া যায় স্থানীয় একটি খালি জমিতে। চাঞ্চল্যকর এই ঘটনার পর তার সৎমা নাগরানী মুদালিয়া থানায় অভিযোগ দায়ের করেন। রমেশ মুদালিয়ারের হত্যাকাণ্ড নিয়ে তদন্ত শুরু করে চুঁচুড়া থানার পুলিশ। সন্দেহভাজন হিসেবে প্রথমেই রমেশের স্ত্রী এবং শাশুড়িকে গ্রেফতার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। পুলিশের সন্দেহ আরও জোরালো হতে থাকে। তারা তদন্তের গতি বাড়ায়। জোরালো তদন্তের মাধ্যমে পুলিশ অবশেষে প্রকৃত খুনিদের চিহ্নিত করতে সক্ষম হয়। জানা যায়, হত্যাকাণ্ডে জড়িত ছিল মোট চারজন। তাদের নাম বিকাশ মোহালি, বয়স 22 বছর, পরীক্ষিত সোম ওরফে বাপি, বয়স 27 বছর, অভিষেক রাজভর ওরফে আশিস, বয়স 24 বছর, প্রসেনজিৎ বিশ্বাস ওরফে বাবু। পুলিশ জানায়, অভিযুক্তরা জিজ্ঞাসাবাদের সময় তাদের অপরাধের কথা স্বীকার করেছে। 22শে ডিসেম্বর 2024 অভিযুক্তদের চুঁচুড়া জেলা সদর আদালতে পেশ করা হয়। তবে পুলিশ জানিয়েছে, মামলার তদন্ত এখনও চলছে এবং অন্যান্য জড়িতদের খুঁজে বের করার চেষ্টা চালানো হচ্ছে। এই হত্যাকাণ্ডের পিছনে ব্যক্তিগত শত্রুতা, আর্থিক বিরোধ বা অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। একই সঙ্গে ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা সেটাও তদন্তের আওতায় রয়েছে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের খবরে এলাকাবাসীর মধ্যে ছড়িয়েছে রীতিমতো আতঙ্ক। রমেশ মুদালিয়ারের পরিচিতরা ঘটনার দ্রুত সমাধান চেয়ে পুলিশের ওপর আস্থা প্রকাশ করেছে। পুলিশ জানিয়েছে, খুব শীঘ্রই মামলার পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করা হবে। Bureau report, Kolkata Mirror.
Nalini ইট ভাটা।
চলো, আর কত?
ভাই, রমেশকে মারলে কেন?
আর কে আছে?
মারলে কেন রমেশকে?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.